আপনারা জানেন যে উত্তর অঞ্চলের মানুষের কিন্তু তিস্তা একটি অভিশাপ, যেটি এই অভিশাপে কিন্তু শত শত হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি প্রতি বছরেই কিন্তু হচ্ছে। এই উত্তরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে একটি দাবি সেটি হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের। স্বৈরাচার সরকার পতনের পর কিন্তু এই বৈষম্যের শিকার আর উত্তরাঞ্চলের মানুষ হতে চায় না, যেটি প্রতি বছরেই কিন্তু উত্তরাঞ্চলের মানুষ একটি আশা নিয়েছিল যে সরকার এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে বা নদী খনন করার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু স্বৈরাচার সরকার কিন্তু এই তিস্তার মানুষের ভাগ্যর উন্নয়ন নিয়ে কোনো কাজ করেনি। আগামী ১৭ ও ১৮ই ফেব্রুয়ারি কিন্তু রংপুর বিভাগীয় যে বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি কিন্তু তিস্তা বাঁচাও সংগ্রামের প্রধান সমন্বয়ক, তিনি যে উদ্যোগ নিয়েছে সেটি হচ্ছে যে ১৭-১৮ই ফেব্রুয়ারি ৪৮ ঘন্টার লাগাতার অবস্থান কর্মসূচি তিস্তা পাড়ের দুই পাড়ের মানুষ এবার কিন্তু এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে ৪৮ ঘন্টার লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। আর
হাসিনা তো ভারত যাতায়াত করছে, ওই যাওয়া এসে এসে কিন্তু কোনো কাজ করে নেই। আবার দুর্দশায় দুর্দশায় থাকি গেল। আর পানিবন্দি আমরা সবসময় থাকি, বুঝছেন? যখন বাড়ি সাজাই তখন আবার ভাঙি চুরি যায়। আমাদের দুঃখ দুঃখই থাকলো।
নদীর কাজ হলে আমাদের কিছু উন্নয়ন হইতো, যে আমরা নদী ভাঙি আসি এই পাশে এখন রাস্তা করে বাড়ি করে আসি। এখন আমাদের তো জায়গা জমি সব ভাঙি গেছে। আর যদি ওই তত্ত্বাবধায়ক সরকারও এইটা দেখাইতেছে, করতে করতে তত্ত্বাবধায়ক সরকারও চলে গেল, কাজ আর হইল না। তাহলে ওই আমার আশার দুয়ার আশায় থাকি।
এই কর্মসূচির আন্দোলন থেকে তারা কিন্তু এই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নের দাবি জানাবে। যে সরকারের উপদেষ্টা আছে, তারা প্রধান সমন্বয় উপদেষ্টা আছে, তার কাছে দাবি তুলে ধরা হবে এই উত্তরাঞ্চলের মানুষের দুঃখ যাতে লাঘব হয়, এই এমনটাই দাবি এই উত্তরাঞ্চলের মানুষের। পানির কারণে ফুলে ফেঁপে ওঠা তিস্তা এখন পানির অভাবে শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। ভারতের একতরফা পানি নিয়ন্ত্রণের কারণে বাংলাদেশের অংশে তিস্তা এখন মৃতপ্রায়। ফলে তিস্তার অববাহিকার বৈচিত্র্য হুমকির মুখে। তিস্তার বুকে ছুটে চলা জেলে আর মাঝি মহল্লারা নেই আর আগের মতো কর্মব্যস্ততা। পানির অভাবে থেমে গেছে তাদের সংসার চালিকা শক্তিও। থমকে গেছে লালমনিরহাটের তিস্তাপাড়ের হাজারো পরিবারের উপার্জন। উপার্জনের পথ বন্ধ হয়ে মানবতার জীবনযাপন করছেন জেলে মাঝি মহল্লারা।
এখন তো তিস্তা নদীতে দেখা গেলো পানি নাই আর মাছও নাই। এখন আমরা দেখা গেলো যে মাছও মারতে পারি না। এখন এই নদীর পানি দেখা গেলো যে আমরা অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। আর এই নদীর রক্ষার আমরা ইয়া চাই, জানি সেইভাবে একটা কাজ করে দেয়, আমরা জানি একটু জমি জমা দেখা গেলো আবাদ সাবাদ করে জানি এখন বউ বাচ্চা নিয়ে চলতে পারি, এটাই আমাদের দাবি।
ভাঙন হয়, সেই ভাঙনে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ফসল থেকেই বা খুব কষ্ট পায়। এই ক্ষতির থেকে আমরা একটু রক্ষা চাই বা তিস্তায় আমরা নির্মাণ কাজ একটা চাই। এতে আমরা খুব লাভবান হবে যদি তিস্তার খননটা হয় বা নির্মাণ কাজটা হয়, আমরা খুব রক্ষা পাবো, অনেক জনগণ আমরা রক্ষা পাবো।
অথচ বর্ষা মৌসুমে ভারতের গজলডোবার বাঁধ ছেড়ে দিলে তিস্তার পানির স্রোতে ভয়ের রূপ ধারণ করে। কয়েক মাস আগেও নদীর পানির স্রোত দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়ত। বিশেষজ্ঞরা বলছেন, অভিন্ন নদী ভারতের অংশে বাঁধ নির্মাণ, একতরফা পানি প্রত্যাহারের ফলে উত্তরের জীবনরেখা তিস্তার এখন মরণ দশা। যে জলে জীবন চলে সে জলহীন নদী যান উত্তরের পানি কেন্দ্রিক অর্থনৈতিক দিয়েছে অখণ্ড অবসর। রাষ্ট্রীয় আর নাগরিক যৌথ চেষ্টায় এসব নদী রক্ষা করা না গেলে জলবায়ু পরিবর্তনের প্রাকৃতিক দুর্যোগের সবচেয়ে বড় খেসারত এ অঞ্চলের মানুষকেই দিতে হবে। তিস্তা নদী নিয়ে সরকারের নানা উন্নয়ন প্রকল্প রয়েছে। প্রতি বছর তিস্তা নদীর ভাঙ্গনে সাধারণ মানুষের শত কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়। সরকার ভাঙ্গন রোধে প্রয়োজনীয় কাজ করে থাকে। দেশের উত্তরাঞ্চলের মানুষের বৈষম্য দূর করতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন উন্নয়ন বিষয়ক ১২ কর্মসূচি নেওয়া ও বাস্তবায়ন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেন স্থানীয় সামাজিক সংগঠন অতিক্রমের সদস্যরা।